ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমি আত্মা জ্যোতি এই অজ্ঞানরূপী অন্ধকারের দুনিয়াকে ছেড়ে লাল প্রকাশের দুনিয়াতে মহাজ্যোতির সম্মুখে বসে আছি। শিব বাবার থেকে নির্গত হওয়া লাল রঙের কিরণ আমি আত্মার ওপর পড়ছে। শুধু লাল রঙের না, রং বেরঙের রামধনুর কিরণে আমি আত্মা উজ্জ্বল তারার ন্যায় বাবার সম্মুখে বিরাজমান হয়ে আছি। এই রামধনুর কিরণের থেকে আমি আত্মাতে এক এক গুণ সমাহিত হয়ে যাচ্ছে। আমি আত্মা সর্বশক্তিমানের কিরণের দ্বারা নিজের মধ্যে অফুরন্ত শক্তির অনুভব করছি। আমার এই ব্রাহ্মণ জন্ম খুবই অমূল্য জন্ম, হিরে তুলিয়া মূল্যবান জীবন।
কেননা স্বয়ং পরমাত্মা শিব বাবা এই সময় আমাদের সেবাতে উপস্থিত হয়েছেন। তার পবিত্র শক্তিতে আমি আত্মার জন্ম জন্মান্তরের বিকার সমাপ্ত হয়ে যাচ্ছে। তার শক্তিশালী কিরণের স্পর্শে আমার অন্তরের ক্রোধ, ঈর্ষা, ঘৃণার সংস্কার সমাপ্ত হয়ে যাচ্ছে। আমার মধ্যে সকলের প্রতি প্রেমের ভাবনা জাগরিত হচ্ছে। আমি স্নেহের শীতলতায় ভরপুর হয়ে উঠছি। আমি আত্মা স্নেহী মূর্তি হয়ে যাচ্ছি। এই আত্মা পরমাত্মার পবিত্র মিলনের দ্বারা আমার মন বুদ্ধি থেকে, আমার অন্তর থেকে বিনাশী লৌকিক সকল সম্বন্ধ থেকে আমার মোহ নষ্ট হচ্ছে। বিনাশী সম্বন্ধের প্রতি আমার সে বিকারী মায়ামোহ সমাপ্ত হয়ে যাচ্ছে। আর সকলের প্রতি এক অবিনাশী স্নেহের ভাবনা আমার মধ্যে আমি অনুভব করতে পারছি। সকল সম্বন্ধের প্রতি, হর আত্মার প্রতি আমার মনে আত্মিক স্নেহ জাগরিত হচ্ছে। আমি আত্মার দৃষ্টি, বৃত্তি আর কৃতিতে সকল আত্মার জন্য স্নেহ, রুহানি প্যার সমাহিত হয়ে যাচ্ছে। প্রিয় বাবা আমাদের ব্রাহ্মণ আত্মাদের পবিত্র স্নেহ, রুহানি প্যার দিয়ে পালনা করছেন, শিক্ষা দিচ্ছেন, মুক্তি, জীবন মুক্তির উত্তরাধিকার প্রাপ্ত করাচ্ছেন। আমি আত্মাও বাপ সমান হয়ে উঠছি। এই প্রভু মিলনের দ্বারা আমার মধ্যেও সকলকে রুহানি পালনা দেওয়ার শক্তি জাগৃত হচ্ছে। বাবার থেকে প্রাপ্ত এই রুহানি পালনার শক্তিকে আমি নিজের অন্তরে সমাহিত করে নিচ্ছি। আর আমি পরমাত্ম স্নেহী হয়ে সবাইকে বাবার স্নেহী বানানোর সেবা সংকল্পের মাধ্যমে মনসা বাচা কর্মণা করে চলছি। এখন আমি আত্মা প্রত্যেক মুহূর্তে নিজের স্নেহের শীতল স্বরূপে স্থির থাকি। আমি আমার স্নেহের দৃষ্টি আর ব্যবহার দ্বারা সকলের জন্য স্নেহের বর্ষণ করছি। এখন আমি আত্মা প্রত্যেক সম্বন্ধ সম্পর্কে আগত আত্মাদের সাথে প্রত্যেক পরিস্থিতিতেই স্নেহপূর্ণ ব্যবহার করি। ব্যক্তি, পরিস্থিতি, মায়া তা যতই ভয়ঙ্কর জ্বালা রূপ ধারণ করুক না কেন, আমি আত্মা নিজের স্নেহের শীতলতার দ্বারা তাদের পরিবর্তিত করে চলছি। স্নেহময় সৃষ্টি তৈরি করছি। আমি আত্মা বরদাতা বাবার সকল বরদানের দ্বারা ভরপুর হয়ে মাস্টার বরদাতা হয়ে গেছি।
এখন আমি আত্মা নিজের স্নেহের শীতল স্বরূপ দ্বারা মায়ার ভয়ঙ্কর রূপকেও পরিবর্তন করে স্নেহী মূর্ত অবস্থার অনুভব করছি। আমি হলাম পরমাত্ম স্নেহ, পরমাত্ম স্নেহের শীতলতায় ভরপুর স্নেহস্বরূপ আত্মা। এই প্রভু মিলনের দ্বারা নিজের অন্তরকে আমি রুহানি স্নেহে ভরপুর করে দিয়েছি। বাবার এই রুহানি স্নেহে ভরপুর হয়ে সকলকে রুহানি আত্মিক প্যারের প্রকম্পন, ভাইব্রেশন দিয়ে চলছি। শুক্রিয়া বাবা, শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া।